চেনো? না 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 না, দর্শক একটা মিনিট নেব দর্শক, দোস্ত একটা মিনিট নেই বন্ধু, এক মিনিট দাঁড়াও।
দর্শক,
ওদের ধুতি চেনো?
হ্যাঁ ধুতি তো চিনি।
কংগ্রাচুলেশন, আমার জানা ছিল না তুমি চেনো।
হুম
তো ধুতির ভিতরে একটা ইঁদুর থাকে, মুখের মধ্যে মুখোশ পরে।
হুম হুম
তো তোমাদের কি কি এত ভালো লাগে ওরা?
আলাইকুম, এসডিএস ফালতু কথা, আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের মেহমান অতি দরিদ্র একজন ব্যক্তি। তাকে আমরা ডেকেছি তার মনোভাব, তার ভাবনা, তার চিন্তা, তার দুঃখ, তার সুখ শেয়ার করার জন্য। আসুন তার সাথে আমরা কথা বলি। ভাই প্লিজ অনুগ্রহ করে আপনি আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি অতি দরিদ্র একজন ব্যক্তি, হত দরিদ্র ব্যক্তি, কিন্তু আপনার বেশভূষায় বোঝা যাচ্ছে না।
হত দরিদ্র। হুম জি,
তা আমার অনুষ্ঠানে আসার জন্য এভাবে এসেছেন নাকি
আমি অলওয়েজ টাইম এর থেকে ভালো থাকি।
আপনি হত দরিদ্র থেকে কিভাবে কিভাবে?
আমি হত দরিদ্র। এখন আমি আপনাকে বুঝাই, আমি মাসে বেতন পাই।
হুম
ও আপনি কেমন আছেন আমি জিজ্ঞেস করিনি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, বাসা সবাই ভালো আছে?
আমার বাসায় সবাই ভালোর সাথে আপনার কি সম্পর্ক?
না না, নিরাপদে রাখিয়েন, বর্তমান প্রেক্ষাপট ভালো নয়, এই কারণে জিজ্ঞেস করলাম যে বাসার সবাই ভালো তো?
হ্যাঁ ভালো আছে, সব সব সুস্থ আছে, ভালো আছে।
আচ্ছা, কিন্তু সুস্থ থাকবা না থাক, কিন্তু সাবধানে রাখিয়েন, সাবধানে রাখিয়েন, বাচ্চা বউ এগুলাকে সাবধানে রাখেন।
মানে আপনার কি, আরে আমার বউ বাচ্চা আমার সাবধানেই আছে, আপনার এত তো মানে জ্বালার দরকার নেই।
আরে ভাই, আমার জানার দরকার আছে, আমি না বললে তো আপনি বুঝতে পারবেন না যে আপনার বাচ্চাকে আপনি বিশাল দরিদ্র ঘরের একটি সন্তানকে ডাক দিয়েছেন। তো আমি আমার পক্ষ থেকে এই কথাটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার বাচ্চাকে আপনি সাবধানে রাখেন, আর বউকে তো অবশ্যই সাবধানে রাখবেন।
এখন আপনি আমাকে সন্দেহ বাড়াচ্ছেন।
না দেখো সন্দেহ, আচ্ছা আচ্ছা পরিচয় হয়ে যায়।
আপনার সাথে আমার পরিচয় হয়নি। আপনি
আমি আশরাফুল মাখলুকাত, আল্লাহর একটি শ্রেষ্ঠ জীবের মধ্যে একজন মানুষ।
মানুষ তো সবাই, আমিও মানুষ,
আচ্ছা,
আপনার পরিচয়, আপনার নাম, আমি জানি যে হত দরিদ্র একজন ব্যক্তি আমার এখানে আসছেন আর আমরা তাকে আমন্ত্রণ করেছি, কিন্তু আপনাকে দেখে বেশভূষায় মনে হয় না। এখন আপনি বলতেছেন বাসার লোক সাবধানে রাখেন, বাচ্চা কাচ্চা সাবধানে রাখেন, এখন তো আমার ভিতরে একটু ভয় কাজ করতেছে।
না, ভয় দেখে ভয় করলে হবে না, ভয় করলে তুমি কখনো জয় করতে পারবে না।
আমার জয় করার কি দরকার আছে?
তুমি যখন জয় করতে পারবে না তখন তো ঘরের মধ্যে পরাজয় সৃষ্টি হবে, আর যখন পরাজয় সৃষ্টি হবে তখন থেকে শুরু হয়ে যাবে নানান ধরনের কাহিনী। সেই কাহিনী থেকে আবার শুরু হয়ে যাবে আলিফ লায়লা, আলিফ লায়লা, আলিফ লায়লা, দেখ সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী, কত যুগ পেরিয়ে গেছে এখন নতুন রয়ে গেছে আলিফ লায়লা।
না,
ও তো আলিফ লায়লায় আমি একটা সিরিয়াল দেখতাম, আমার খুব ভালো লাগতো।
আপনি কি এই কথাই বলতে আসছেন?
না, ম্যাকগাইভারও দেখতাম, না না ম্যাকগাইভারও দেখতাম, দ্য উইজেক্টও দেখতাম, এগুলো আমি দেখতাম ছোটকালে।
আপনি হত দরিদ্র,
আমি দেখতাম ছায়া ছন্দ দেখতাম। আর বাংলাদেশ বিটিভিতে একটি ছবি দিত, ওর মধ্যে অ্যাড দিত প্রচুর, আমরা শুক্রবার করে ছবিও দেখতাম।
তাহলে বোঝা যায় যে আপনি হত দরিদ্র নন।
না আমি না না আমি হত দরিদ্র, আমি একজনের চাতালে বসে দেখতাম।
আপনার বাসায় টিভি ছিল, একাই দেখতেন,
না, সবাই মিলে দেখতাম, পনেরো বিশ জন, এত বড় বড় মশা কামড় দিত।
মানে আপনি সেই আশির দশকের কথা বলছেন।
না, আমি বর্তমানের কথা বলছি,
বর্তমানে তো এভাবে কেউ দেখে না, প্রত্যেকের বাসায় টিভি আছে, ডিজিটাল লাইন আছে, কেবল নেটওয়ার্ক আছে, বিভিন্ন জিনিস মানে ওই নেটের সুবিধা আছে, বিভিন্ন লোক বিভিন্নভাবে টিভিটাকে এনজয় করে।
তাই নাকি? আমি এনজয় করি না।
আপনি কি করেন?
আমি যখন থেকে আমার বাসায় প্রিপেইড মিটার লাগিয়েছি, আমি ইচ্ছাকৃতভাবে লাগাই নাই, তারা আসে লাগাই দিয়ে গেছে, তখন থেকে আমি বাসায় টিভি দেখা বন্ধ করে দিয়েছি। টিভিটাকে বন্ধই রাখি, আমি মানুষের বাসায় যাই টিভি দেখি। আর মোবাইলের চার্জার আমি পকেটে নিয়ে যাই, যে কোনো জায়গায় মানুষের থেকে জিজ্ঞেস করি, ভাই কিছুক্ষণ চার্জ দেবো, চার্জে লাগাই দিই।
তাহলে বিদ্যুৎ নেওয়ার দরকারই নেই, আপনি বিদ্যুৎ বন্ধই করে দেন মিটারটা।
না, রাত্রেবেলা অন্ধকারে কিভাবে থাকবো, সেই ল্যাম্পুর যুগে তো যাওয়া যাবে না, হেরিকেন কেনা সম্ভব না, এখন হেরিকেন পাওয়া যায় না সেরকম। এখন হচ্ছে আমরা বাল্ব জ্বালানোর জন্য শুধুমাত্র রেখেছি, অনেক টাকা আসে, সার্ভিসিং চার্জ,
এই আপনার মনের
প্রতি ওয়ার্ডের চার্জ, প্রতিটা জিনিসের চার্জ, ডিমান্ড চার্জ, এই চার্জ সেই চার্জ, আগ্রাম চার্জ, বাগরাম চার্জ, আসলো চার্জ, যাবে চার্জ, নাস্তা খাবে চার্জ, চার্জে চার্জ, এত চার্জ দিতে পারি না ভাই। আমি কোন দেশে বাস করি বলেন তো?
গরিব রাষ্ট্র না?
বাংলাদেশ গরিব রাষ্ট্র নয়,
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে কি রাষ্ট্র বলবেন?
মধ্যম আয়ের রাষ্ট্র, মধ্যম আয়ের রাষ্ট্র, উন্নয়নশীল
মধ্যম মায়ের। আপনি বাংলা কথাটা আমাকে মানে সুন্দর করে বলবেন, মধ্যম মায়ের না মধ্যম আয়ের?
মধ্যম আয়ের রাষ্ট্র।
আচ্ছা, মধ্যম আয়ের রাষ্ট্র, ঠিক আছে। আমি আজকে বাসায় যখন গেলাম, আজকে পবিত্র বৃহস্পতিবার,
হুম
সরকার, জনগণ, দর্শক আপনারা সবাই জানুন, আজকে পবিত্র বৃহস্পতিবার, জানুয়ারি মাসের আট তারিখ,
হুম
দিবাগত দুপুরবেলা, দিবাগত দুপুরবেলা রান্না করতে করতে আমার বাসায় গ্যাস শেষ হয়ে গেল।
হুম
আমি ওমেরা গ্যাস কিনি। কি গ্যাস?
না, ওমেরা গ্যাস কেন কিনবেন আর অন্য কেউ গ্যাস?
না, আমি বলছি বলছি কথাটা বলি তো। আমি সে এই এই ঘাড় আছে না, এই ঘাড়ের উপর সিলিন্ডার উঠাই নিলাম।
হুম
উঠাই নিয়ে ভাই রিক্সা ভাড়া দেওয়ার মতো তো আমি ভাই আগে বলছি, আমি একবারে হতদরিদ্র লোক, ঘাড়ে করে নিয়ে চলে গেলাম। যা বললাম গ্যাসের দাম কত, বললো চোদ্দশো আশি টাকা। আপনারা শুনছেন কি দর্শক? আজকে আট তারিখের কথা বলছি, জানুয়ারি মাস দুই হাজার ছাব্বিশের আট তারিখে কথা বলছি, যেখানে শোনা যাচ্ছে ভ্রাম্যমাণ আদালত নাকি সব জায়গায় গ্যাস মূল্য বৃদ্ধির কারণে নানান ধরনের সব জায়গায় ছাপা মারছেন। সেই সময় আমি বাবু যাই গ্যাস কিনে নিয়ে আসলাম, চোদ্দশো আশি টাকায় গ্যাস নিয়ে আসলাম।
তাতে কি মহাভারত অশুদ্ধ হয়েছে?
অবশ্যই অশুদ্ধ হয়েছে বাংলাদেশ সরকার।
প্রতিবেশী রাষ্ট্র ভারত, আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র, প্রত্যেকটা জিনিসে নাক গলায়।
আমি এই এক স্টপ স্টপ দেখো,
তারা পয়লা নববর্ষের দিনে সিলিন্ডার প্রতি তারা আড়াইশো টাকা করে বাড়িয়েছে,
আমি দেখো আমি দেখো আমি তোমাকে বলছি, পরম বন্ধু হোক, পার্শ্ববর্তী রাষ্ট্র হোক, বা জাহান্নামে যাও, এটা আমার দেখার দরকার না।
আপনার তো তেপ্পান্ন টাকা বেড়েছে। জাহান্নামে না, ওরই দেখার বিষয়, ওরই ইশারায় বাংলাদেশ চলে, ওইকেই দেখার বিষয়।
না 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 জাহান্নামে যাও ভাই, আমি হত দরিদ্র, আমি অত দূর যাইতে পারবো না, আমি হত দরিদ্র, আমি অত দূর যাইতে পারবো না। আমার কথা হচ্ছে যে আমি গ্যাস যেটা বারো সরকার নির্ধারণ করছে যেই মূল্যের, তার দ্বিগুণের চেয়ে বেশি গুণ নিচ্ছে তারা। আমি কোম্পানির নাম পর্যন্ত বলে দিয়েছি, যদি সরকার যদি চায় অবশ্যই এদের বিষয়ে বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। আচ্ছা, আমি চোদ্দশো আশি টাকা যখন গ্যাসটা নিয়ে আসলাম, আমি সাধারণ হতদরিদ্র মানুষ। এখন আমি চাল কিনতে গেলাম, আমি চিকন চাল বাদে ভাই আমার গলা থেকে নামে না, মনে হয় জেলখানার মধ্যে আছি, মোটা চাল খাইলে এখান থেকে নামে না, মনে হয় কোথায় আছি।
আচ্ছা, জেলখানায় আছেন,
হ্যাঁ, এই কারণে আমি চিকন চালটা খাই, মুখে নিল। এই চাল পঁচাশি টাকা কেজি।
একশো টাকা তো এখনো হয়নি।
আপনারা, তুমি, তোরা, তোদের অনেক টাকা, তোরা হিসাব করবি, আমরা হিসাব করি না, গরিব মানুষ হিসাব করে না। একশো হোক, পাঁচশো হোক, নয়শো হোক, এক হাজার হোক, কিনে খাই আমরা, কিনে খাই।
হুম, তাহলে আপনি আবার প্রতিবাদ করছেন কেন?
তেল একশো, আমি প্রতিবাদ করছি না, আমি জানাচ্ছি জনগণকে।
এই জানা তো জনগণ জানেই, এই এই জানানোর জন্য আমার অনুষ্ঠানে আসছেন।
না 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 না, এইটা অতি জরুরি জানার বিষয়। আপনারা কোন কোন জায়গায় দুর্নীতি করে কি করছেন?
হুম,
বর্তমান ইউনেকার সরকার না ইউনেস্কো সরকার না কি সরকার বলে এটাকে, আমি তো ইংরেজি জানি, হত দরিদ্র আমি, কি সরকার বলে এখন যেটা আনছে অন্তর,
অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট,
ইংলিশে একটা নাম বলে এটাকে। আচ্ছা, আমি এটা মুখে আনলে অন্য কিছু ই হয়ে যাবে, এটা আমি বলবো না। এরা
মুখে তালা চলে আসছে দর্শক।
জনগণের কে এভাবে চুপ করায় দিচ্ছে, মূল্য বৃদ্ধি করে,
মূল্য তো এরা বৃদ্ধি করে না, মূল্য, দ্রব্য মূল্য সিস্টেমিকলি বাড়ে।
দ্রব্য মূল্য। ইয়েস ইয়েস, আমি ইংলিশ এইটুক পারি, ইয়েস। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম,
সিস্টেমলি যখন বাড়ে, কি বলি?
সিস্টেমিকলি,
হ্যাঁ, সিস্টেমেটিক কি সিস্টেম
সিস্টেমিকলি, সিস্টেমলি, হ্যাঁ বলেন।
অ্যাসেম্বলি, অ্যাসেম্বলি যখন বাড়ে তখন তো বাণিজ্য মন্ত্রণালয় যে ওই যে সিংবালা যে বসে আছে, নাম কি জানে?
আচ্ছা, হ্যাঁ,
এই আমাদের যে বাণিজ্য মন্ত্রণালয়ে যে সিংবালা ব্যক্তি বসে আছে,
বাণিজ্য মন্ত্রণালয়ের সিংআলা ব্যক্তি কেউ বসেনি।
আর তোমরাই না বলো উপদেষ্টা উপদেষ্টা উপদেষ্টা,
হুম, তো ওটা কি সিং?
উপ মানে কি? উপ মানে কি?
উপ মানে sub।
English no need English, always talk me Bangla.
hmm, হ্যাঁ, উপ মানে সহকারী, সহযোগী।
উপ উপ উপ, হ্যাঁ,
উপ বলতে উপরে বুঝাচ্ছেন, উপরের দেশ,
না না, উপ উপ উপ, উপরে কি আছে?
উপরে, হ্যাঁ। হুম, টি
কি এটা? হ্যাঁ, উপদেষ্টা, উপর মধ্যে দেশটা, মানে ওদের উপরে দেশটা ভার দেওয়া আছে কি কারণে?
টা, হ্যাঁ হ্যাঁ,
তারা দ্রব্যমূল্য বাজার মনিটরিং করবে, করবে কি না?
হুম। ওরা কেন করবে বাজার মনিটরিং? ওদের তো প্রয়োজন নেই। উপদেষ্টাদের কি প্রয়োজন আছে? তাকে যে দায়িত্ব দিয়েছে সে সেটা পালন করবে।
তো বাণিজ্য মন্ত্রণালয় আমার মুখ খারাপ করাইও না, এখন কিন্তু আমার মুখ খারাপ হচ্ছে, আমার মুখ খারাপ করাইও না, আমি বলে দিচ্ছি, তুমি কিন্তু বেয়াদবি করছো আমার সাথে।
বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব
বাণিজ্য মন্ত্রণালয়ে যে বসে আছে, তোর তোমার গুষ্টি মারি আমি, তোমার বাণিজ্য ইয়ে তোমার অতি নগণ্য আর ও ক্ষুদ্র।
আপনি সাধারণ একটা অতি নগণ্য লোক, অতি, আপনি তো নগণ্য লোকই।
বালের নগণ্য নগণ্য লোকের বালের বালের।
আপনি নগণ্য লোক হয়ে আপনি উপদেষ্টার কথা চিন্তা করতেছেন কোন হিসাবে?
তুমি যে ওখানে উপদেষ্টা মন্ডলীকে বসায় রেখেছো বাণিজ্য মন্ত্রণালয়ে,
আমি কেন বসিয়েছি? আপনার মতো হতদরিদ্র ব্যক্তি বসাইছে,
হ্যাঁ, আমার মতো লোক যে ওখানে বসায় রাখছি, কার কি ছেঁড়ার জন্য?
তার কাজ সে করতেছে, তার কাজ সে করতেছে, তার কাজ করতেছে বিদেশ থেকে কোন মাল কতগুলো আসলো, কোন মাল কতগুলো বিদেশে যাচ্ছে, এটা তার কাজ।
কি ছিঁড়বে, কি করছে উড়ে উড়ে।
হ্যাঁ, উড়ে উড়ে যাচ্ছে বা শিপমেন্টের মাধ্যমে আসতেছে বা শিপিং এর মাধ্যমে যাচ্ছে, হুম, তারপরে কত ধান আসতেছে, কত চাল আসতেছে, কত এই তেল আসতেছে, এগুলা নিয়ে দেখার দায়িত্ব।
হুম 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 হুম।
এটা হিসাব করতে তো তার সময় নাই, তো বাজারে কি দেখবে?
বাজার তুমি বোঝোনি, তুমি বোঝোনি, আমি তোমাকে বুঝাচ্ছি।
আপনি তো বুঝতেছেন না, আমার না।
বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ হচ্ছে বাণিজ্য নিয়ে, বাণিজ্য নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো বাণিজ্যের সাথে যোগাযোগ আছে যারা তেল কোম্পানি আছে তাদের সাথে, কেন থাকবে না?
কেন যোগাযোগ তাদের সাথে থাকবে? সে তো দেখতেইছে।
ক্রুড অয়েল, ক্রুড না, তোমার ক্রুড যখন আসছে, ক্রুড কত করে কেনা পড়ছে, সেই ক্রুডকে ভাঙ্গা যখন সয়াবিন তেল আকারে যখন বিক্রি করা হচ্ছে, কত টাকায় বিক্রি করা হচ্ছে, এটা কি মানে তোমার কি মানে কিসের জন্য এরা আছে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আপনি এক মিনিট, এই ধরনের আমার এত কেন আমি বলি আপনাকে,
সয়াবিন তেলের মূল্য এত কেন? গমের মূল্য এত কেন?
আমি বলি, সে যখন ব্রাজিল বা আমেরিকা বা অন্য দেশ থেকে যখন ক্রুড সয়াবিন নিয়ে আসতেছে, ওখান থেকেই তার খরচ পড়তেছে একশো টাকা, সরকার ভর্তুকি মাফ করে দিছে।
হুম, আচ্ছা,
এইখানে ক্রুড অয়েলটাকে রিফাইন করার পরে খরচ পড়ে যাচ্ছে একশো আশি টাকা।
হুম
যখন ভোক্তা বাজারে চলে আসতেছে তখন সাড়ে আড়াইশো টাকা রেটে বিক্রি করার কথা, সেখানে সরকার আরো ভর্তুকি দিয়ে একশো নব্বই টাকা করছে।
হুম,
এর চেয়ে বেশি ওই উপর দেশটাকে কি বলবেন আপনি? এর জন্য তো বুক উঁচা করে দেওয়া উচিত, আপনাদের জড়ায় ধরা উচিত।
তাহলে না না,
উপদেষ্টারা এখনো দেশকে স্থিতিশীল অবস্থায় রাখছে।
বুক খুলে দেখাবো।
না, আপনার খোলার দরকার কি? আপনি তো অতি নগণ্য লোক।
কার বুক? কার বুক?
বুক আপনারা বুক দিয়ে জড়ায় ধরবেন উপদেষ্টাদের।
আরে বালুদের সাথে তো দেখাই করা যায় না, বুক দিয়ে জড়াবেন কিভাবে?
তাহলে আপনি আবার আমার চ্যানেলে এসে আপনি এই ধরনের কথা বলছেন কেন?
আপনার মারফতে আমি যে জানাইতে চাচ্ছিলাম, এই যে দেখছো চেন আটকে, অতি দরিদ্র নগণ্য, দেখো এই দেখছো, এই এইভাবে করে যখন এটা আমি উঠাই না, উপরের দিকে উঠ,
এরকম নতুন কাপড় আমার অনুষ্ঠানে, আপনি অতি নগণ্য ব্যক্তি, আপনি নতুন কাপড় পরে আসছেন কেন?
এই এ দেখো, এই সুন্দর হয়েছে। এখন ঘটনাটা হচ্ছে এটা লন্ডা বাজার দিয়ে কেনা, লন্ডা বাজার দিয়ে কেনা।
আপনি উপদেষ্টার লন্ডা বাজার বাংলাদেশে নাই।
আরে মিয়া, যেগুলা রাস্তায় ফুটপাতে নিয়ে বিক্রি করে ওখানে লটকায় রাখে না। আপনার যে আপনার প্রয়োজনীয় জিনিস এখানে রাখে যান, অপ্রয়োজনীয় জিনিস নিয়ে যান। তা আমি দেখলাম একজন প্রয়োজনীয় জিনিস রাখে গেছে, এটা আমি নিয়ে পরে নিছি, আমার প্রয়োজনীয় হয়ে গেছে।
দর্শক, আমাদের ফালতু কথার অনুষ্ঠানে
এখন ঘটনা হচ্ছে আমাদের না, আমাদের না, এখন ঘটনা হচ্ছে তোমরা কি করবা?
আমরা যেভাবে
আমার গ্যাসের দাম চোদ্দশো আশি টাকা কেন নিল?
এটা আপনাকে বুঝতে হবে।
আমি কেন বুঝবো? টাকা আমার, বুঝবো আমি?
আমি তো কিছুক্ষণ আগেও বললাম চোদ্দশো আশি টাকা কেন নিল সেটার বিষয়ে আপনাকে বুঝতে হবে।
বুঝাও।
আমেরিকা থেকে যখন লিকুইড এলএনজি আসতেছে,
আরে মুখ আমার খারাপ হচ্ছে এখন। তোমার অবজেকশন, তোমার হচ্ছে আমার হচ্ছে গ্যাস কি দিয়ে আসে?
এলএনজি যখন বিদেশ থেকে ইম্পোর্ট করে আসতেছে, এই আসার পরে এই খরচ টরচ দিয়ে
তো সরকার নির্ধারণ বাড়ার জন্য করছে যে এত টাকায় গ্যাস বিক্রি করতে হবে।
সরকার নির্ধারণ করার কথা করে দিছে।
লে শালা, কি রে,
আশ্চর্য,
আশ্চর্যের বিষয়।
আমি আশ্চর্য হচ্ছি আপনার কথাতে।
আমিও আশ্চর্যের বিষয়।
আপনি সাধারণ একজন, সাধারণ কি নিতান্ত গরিব একটা লোক, আপনি তো নগণ্য গরিব লোক, আপনি তো প্রতিবাদ করতে পারেন না।
নগণ্য।
আপনি কেন প্রতিবাদ?
কেন করব না, করব না কেন?
আপনার রেট যেটা পড়তেছে, বরঞ্চ
আচ্ছা, তুমি আমাদের প্রতিবেশীকে নিয়ে কি বললা?
এখন সেটা বরঞ্চ এখন গ্যাসের দাম কমসে কম দুই হাজার টাকা সিলিন্ডার হওয়া উচিত, সেখানে আপনি গ্যাস চোদ্দশো আশি টাকা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা তো কি বলে উপদেষ্টাদেরকে চুমা দেওয়া উচিত, তাদেরকে জড়া জড়া কোলাকুলি করা উচিত, গালে চুমা দেওয়া উচিত, কপালে চুমা দেওয়া উচিত।
কোন জায়গায়, কোন জায়গায়? ও আচ্ছা, আমি ভাবছি অন্য কাছে, আমি অন্যখানে চুমা দেওয়া না, অন্যখানে চুমা দিলে কি কোনো সমস্যা আছে?
যে না কেন দরকার নেই। সরকার একটা রেট নির্ধারণ করছে, কিন্তু কোম্পানিগুলো যেটা আছে কোম্পানিদের সেই রেট পছন্দ হয়নি।
না না, কত চামচামি করবে,
দর্শক, এটার সাথে কথা বলার আর এনার্জি নেই।
কত চামচামি, তুমি কত চামচামি করবে, হত দরিদ্র, হত দরিদ্র,
আসলে যারা দরিদ্র লোক, হত দরিদ্র লোক, এই হত দরিদ্র লোকদের সাথে কথা বলা আর নিজের সবকিছু হারানো।
চামচামি করো, লজ্জা লাগে না? কিছুটা লজ্জা লাগে না? এই বয়সটা কমসে কম দেখো, এই বয়সে তুমি এত বড় মিথ্যাচার করছো হলুদ মিডিয়ার মতো। তোমার তোমাদের কি অবস্থা?
সামনে সামনে যেদিন আসছে আপনার মতো হতদরিদ্র লোকেরা বাংলাদেশে আর থাকবে না,
লন্ডন নিয়ে যাবা,
বাংলাদেশে আর থাকবে না।
আমেরিকা পাঠিয়ে দেবা?
কারণটা হইলো গ্যাস দুই হাজার টাকা সিলিন্ডার আপনাকে ব্যবহার করতে হবে, বিদ্যুৎ বিশ টাকা ইউনিট থেকে উপরে শুরু হবে, সেটা আপনাকে ব্যবহার করতে হবে, চাল দেড়শো থেকে দুইশো টাকা কেজি দরে আপনাকে খেতে হবে, খাবেন।
করলাম করলাম, খাইলাম।
তাইলে আপনি তো হতদরিদ্র নন।
তুমি বললা না আমাদের মতো লোক থাকবে না, তা আমাদেরকে তুমি আমেরিকা পাঠাই দেবা, তো আমেরিকায় অত দামি কিনে খাবো, সমস্যা কোথায়?
এই যে বাংলাদেশ সরকার আছে, বাংলাদেশ সরকার যখন পাঠাবে তখন
তো তুমি বললা না বলে আপনারা এই থাকবেন না, তা আমরা না থাকলে আমরা আমেরিকায় যাব অথবা জাপানে যাব, চীনে যাব।
না, আপনারা আপনারা পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে যাবেন,
কেন? ওরা আমাদের চিরশত্রু, প্রকাশ্য শত্রু, প্রকাশ্য শত্রু।
চিরশত্রু নয়। নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে এখন পর্যন্ত তারাই একটা হইল জিগরি দোস্ত, পরিচিত বন্ধু, পরীক্ষিত বন্ধু, তারা আত্মার আত্মীয়, তারা এমন যে বাংলাদেশের তারা তারা
ছি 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 ছি, ঘৃণা ভরে স্মরণ করছি তাদেরকে, ওই ভারতকে ঘৃণা ভরে স্মরণ করছি।
আপনার মতো হত দরিদ্র লোকরাই স্মরণ করবে, কিন্তু আমরা তাকে বন্ধু হিসেবে ধরে রাখি, আগলে থুইছি, কলের মধ্যে কমরের মধ্যে তাদেরকে রাখছি।
ধরে রাখো তুমি। হ্যাঁ, আচ্ছা, তুমি তুমি ধুতি চেনো? না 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 না, দর্শক একটা মিনিট নেব, দর্শক দোস্ত একটা মিনিট নেই, বন্ধু এক মিনিট দাঁড়াও।
দর্শক,
ওদের ধুতি চেনো?
হ্যাঁ ধুতি তো চিনি,
কংগ্রাচুলেশন, আমার জানা ছিল না তুমি চেনো।
হুম
তো ধুতির ভিতরে একটা ইঁদুর থাকে, মুখের মধ্যে মুখোশ পরে।
হুম হুম
তো তোমাদের কি কি এত ভালো লাগে ওরা?
আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। দর্শক, এই এই ধরনের নিতান্ত গরিব, কি বলছিলেন,
হত দরিদ্র
হত দরিদ্র লোকের সাথে কথা বলার আর এনার্জি হচ্ছে না। দর্শক, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
হুম, আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ।
হত দরিদ্র লোকের সাথে হাত মিলাচ্ছ, তুমি বড় দরিদ্র হয়ে যাবা।